আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। সকলকে জানাই পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলের রমজানের এই সুন্দর দিনগুলি বেশ ভালোই কাটছে। আজকে আমি আনিকা চলে এলাম আপনাদের সামনে ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে বেশ কিছু কাজের তথ্য নিয়ে, যা কিনা সৌদি আরবের রিলেটেড, অর্থাৎ সৌদি আরবের বেশ কিছু জব সংক্রান্ত তথ্য নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটি আমরা উপস্থাপন করতে চলেছি। তাই সৌদি আরব নিয়ে যা যা জানার আছে কিংবা যদি সৌদি আরবের জব সংক্রান্ত তথ্যগুলি আপনি জানতে চান, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, চলুন আমরা সৌদির জব সংক্রান্ত তথ্যগুলি জানার আগে প্রথমে দেখে আসি সৌদি আরব অ্যাকচুয়ালি কেমন দেশ।
সৌদি আরবের রাজনীতি বা সৌদি আরবের সরকার পদ্ধতি মূলত একটি ইসলামিক রাষ্ট্র শাসন ব্যবস্থা। সৌদি আরব একটি সার্বভৌম আরব ইসলামী দেশ। এর ধর্ম ইসলাম। সৌদি আরবের ক্ষমতার উৎস কোরআন ও রাসূলের হাদিস এবং দেশের সব বিধান ও আইনের আলোকেই প্রণীত। সৌদির সরকার আল সৌদ নামক বিশাল রাজপরিবারের দ্বারা নিয়ন্ত্রিত, যা অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে বহু ভাগে বিভক্ত হয়েছে। পরিবারটির সদস্যগণ হল সরকার অনুমোদিত প্রধান রাজনৈতিক কর্তা। রাজপরিবারের বাইরে রাজনৈতিক অংশগ্রহণ হলো সীমিত। সৌদি আরব হলো পৃথিবীর দুটি একমাত্র দেশের মধ্যে একটি যাদের কোনো আলাদা আইনসভা নেই, অপরটি হলো ভ্যাটিকান সিটি। সৌদি আরবের আইনি ব্যবস্থা শরিয়া ইসলামিক আইনের উপর ভিত্তি করে কুরআন এবং ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে প্রাপ্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইসলামী পণ্ডিতদের মতৈক্য শরিয়ার উৎসের অন্তর্ভুক্ত। বর্তমান সৌদি আদালত ব্যবস্থাটি বাদশাহ আব্দুল আজিজ দ্বারা তৈরি করা হয়েছিল, যিনি 1932 সালে সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং 1927 সাল থেকে 1960 সালের মধ্যে পর্যায়ক্রমে দেশে প্রবর্তন করা হয়েছিল। এতে সাধারণ এবং সংক্ষিপ্ত শরিয়া আদালত রয়েছে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম সৌদি কেমন দেশ কিংবা সৌদির শাসন ব্যবস্থা সম্পর্কে কিন্তু আমাদের একটা ধারণা অলরেডি চলে এসেছে। এখন তাহলে চলুন দেখে নেই যে সৌদি আরবে আপনারা কোন কোন সেক্টরে কাজ করতে পারবেন ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে। প্রিয় দর্শক, বর্তমানে আমরা সৌদি আরবে ক্লিনার পদে প্রচুর পরিমাণে লোক নিয়োগ দিচ্ছি। অর্থাৎ যদি আপনিও চান ক্লিনার পদে একটি কাজ করতে বা সৌদি আরবে গিয়ে যে কোনো একটি কাজ করে নিজের লাইফটাকে আরও সুন্দর করে গুছিয়ে ফেলতে, তাহলে অবশ্যই কিন্তু এই সুযোগটি কেবলমাত্র আপনাদের জন্য।
প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশন কিন্তু সৌদি আরব বা মিডল ইস্ট কিংবা ইউরোপের বিভিন্ন দেশের বিভিন্ন ডিরেক্ট কোম্পানির সাথে এতদিন যাবৎ কাজ করে এসেছে বা তাদের ভিসা প্রসেসিং নিয়ে কিন্তু আমরা অনেক কাজ করেছি এবং তার অলরেডি প্রমাণগুলো পূর্বের যে ভিডিওগুলি রয়েছে সেগুলিতে রয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা সৌদি আরবে যাবেন তাদের জন্য কিন্তু একটি প্লাস পয়েন্টও রয়েছে, কেননা আপনারা কিন্তু জব ভিসায় গিয়ে সৌদি আরবে নিজের ওমরাটাও করে ফেলতে পারছেন। অর্থাৎ যদি আপনি শুধু শুধু ওমরাতে যান বা নর্মালি যদি আপনি ওমরা ভিসায় যেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার যে খরচটা আসবে 2 থেকে 2.5 লাখ টাকা, সেইখানে যদি আপনি আরও কিছু টাকা অ্যাড করেন তাহলে কিন্তু আপনি একটি কাজও করতে পারলেন, পাশাপাশি আপনার কিন্তু ওমরা করাটাও হয়ে গেল। সো একের মধ্যে কিন্তু দুটো লাভ, বা এখানে কিন্তু আপনি একসাথে গিয়ে দুটো কাজ খুবই ইজিলি করতে পারছেন এবং আপনি ফাইন্যান্সিয়ালিও অনেক অনেক এগিয়ে থাকলেন। তো প্রিয় দর্শক, আশা করছি এটা কিন্তু আপনাদের জন্য খুবই ভালো একটা সুযোগ বা আপনাদের জন্য একটা বলা যায় যে একটা ডাবল অফার, যে আপনি একটার মধ্যে দুটো কিভাবে পেয়ে যাচ্ছেন খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তাই যারা যারা ভাবছেন যে সৌদি আরবে যাবেন কিংবা সৌদি আরবে গিয়ে এরকম একটি কাজ করবেন, পাশাপাশি নিজের যে ওমরা করার ইচ্ছাটা আছে সেটিও পূরণ করে ফেলবেন, তাদের জন্য কিন্তু এটি হতে পারে একটি খুবই খুবই ভালো সুযোগ। তো প্রিয় দর্শক, এখন তাহলে চলুন জেনে আসি যদি সৌদি আরবে আপনারা ক্লিনার পদে যান সেক্ষেত্রে আপনাদের সুযোগ সুবিধাগুলো কীরকম হবে। সৌদি আরবে আপনার দৈনিক ডিউটি টাইম হবে 10 ঘন্টা এবং যদি আপনি চান তাহলে কিন্তু আপনি ওভারটাইমও করতে পারেন। কোম্পানির পক্ষ থেকে সমস্ত সুযোগ সুবিধা আপনাকে দেওয়া হবে। এবং এখানে আসতে হলে আপনার বয়স হতে হবে মিনিমাম 21 থেকে 35 বছরের মধ্যে। অর্থাৎ যদি আপনার বয়স কেবলমাত্র হয় 21 থেকে 35-এর মধ্যে, তাহলেই কিন্তু আপনি এই জবটি করতে পারবেন। এবং এখানে খাবারটা নিজের ম্যানেজ করতে হবে, কিন্তু থাকা এবং ইকামা সম্পূর্ণটা ফ্রি, এটি পুরোটাই বহন করছে কোম্পানি। এবং এখানে আপনি জব করলে আপনার মান্থলি স্যালারি হবে 1000 রিয়াল, যেটা কিনা বাংলাদেশ টাকায় হিউজ অ্যামাউন্টের একটা টাকা, যেটা দিয়ে আপনি সৌদি আরবে খুব ভালোভাবে নিজের জীবনযাপন করতে পারবেন এবং বাংলাদেশেও কিন্তু খুব ভালো একটা অ্যামাউন্টের টাকা আপনার ফ্যামিলিকে আপনি পাঠাতে পারছেন। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সৌদির সাস কোম্পানিতে যদি আপনি কাজ করতে যান তাহলে কত কত সুযোগ সুবিধা আপনারা পাবেন। এবং এখানে আপনাদের কিন্তু শুধু সুযোগ সুবিধাই পাচ্ছেন তাই নয়, এখানে কিন্তু আপনার জীবনযাত্রার যে মানটা সেটাও কিন্তু বেশ উন্নত হতে থাকছে। তো প্রিয় দর্শক, যারা যারা ভাবছেন যে আপনারা সৌদিতে যাবেন তারা অবশ্যই আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে যোগাযোগ করবেন, আমাদের হটলাইন নাম্বারে কল করবেন অথবা সরাসরি এসে আমাদের অফিস ভিজিট করবেন। আমাদের অভিজ্ঞ এমপ্লয়িরা আপনাদেরকে সব রকমের সুযোগ সুবিধা দিতে বা সাহায্য করতে সবসময় প্রস্তুত থাকবে। তো চলুন প্রিয় দর্শক, এখন জেনে আসি ফাইল জমা দেওয়ার জন্য আপনার কোন কোন ডকুমেন্টস প্রয়োজন হবে। প্রথমেই প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্টটি। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 2 বছর হতে হবে। এরপর প্রয়োজন হবে আপনার এনআইডি কার্ডের কপি। তবে যদি আপনার এনআইডি কার্ডের কপি না থাকে সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন আপনার জন্ম নিবন্ধন সনদের একটি কপি, তবে এটি কিন্তু ইংলিশে লেখা হতে হবে।
এরপরে প্রয়োজন পাসপোর্ট সাইজের 6 কপি ছবি এবং এরপরে প্রয়োজন হবে আপনার ফিঙ্গার ট্রেনিং সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্স পেপার। এছাড়াও মোস্ট এসেনশিয়াল একটি পেপার হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট পেপার। সো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের কী কী পেপারস প্রয়োজন বা কী কী ডকুমেন্টস প্রয়োজন সৌদি আরবে যাওয়ার জন্য। তাই আর দেরি না করে আপনারা যারা যারা সৌদিতে যাবেন তারা অবশ্যই এই পেপারগুলি নিয়ে চলে আসুন আমাদের অফিসে। সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, কেননা আপনাদের লাইক বা সাবস্ক্রিপশন কিন্তু আমাদের পথ চলার অনুপ্রেরণা যোগায়। এবং যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফ্লাই এভিয়েশনের সঙ্গে থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।